ঘটনাটা ঘটেছিল 2রা ডিসেম্বরের ঘটনা, 2রা ডিসেম্বরের 2 তারিখে 24 সালের, আর এটা 25-এর মার্চের 12 তারিখ আজকে। এতদিন বাদে আবার নতুন নাটক শুরু হয়েছে, আবার দিদি নতুন নাটক, নতুন কন্টেন্ট নিয়ে এসছে। এবার কার সাথে? এবার বাবা মা ভার্সেস মেয়ে, সেইটা কেন, কিসের জন্য? না, কাকে নিয়ে কথা বলছি? হ্যাঁ, রন আর প্রীতির ননদিনীর কথা না, ভাই বোন কি, ভাই বউ কি সুন্দর রয়েছে, সিকিম থেকে ঘুরে এসছে, টোনাটুনির সংসার, রনের শরীর খারাপে প্রীতি দৌড়ে চলে গেছে, সেখানে রয়েছে, বার্থডে সেলিব্রেশন, সহ্য করতে পারছি না তো, প্রচণ্ড জ্বালা বেঁধে গেছে শরীরে, তাই তাকে আবার কন্টেন্ট নিয়ে আসতে হয়েছে। কাকে না, আবার ভাইকে বেচতে হবে, ভাইকে ভাই বউয়ের কিছু গোপন কিছু জিনিস সোশ্যাল মিডিয়াতে আনতে হবে, প্রুভ করতে হবে যে আমি কতটা সঠিক, তার থেকেও প্রুভ করতে হবে, কন্টেন্ট ভিউজ কামাতে হবে। একদিন 2 মাস বাদে, 1 মাস বাদে না 2 মাস বাদে ভিডিও, তো সেই ভিডিও জবরদস্ত একটা ভিডিও না হলে এই 1-2 মাস যে ভিডিও দেয়নি, লাস্ট আমরা দেখেছিলাম ওই যে কিসে যেন অ্যাটেম্প করেছিল, আর সেইটা ভিডিও ক্লিপিং এসেছিল, একটা মানুষ ওষুধ খেয়েছিল, ঘুমের ওষুধ, সেই ভিডিও ক্লিপিং আমাদের কাছে এসেছিলো, মানে রেডি করে রেখেছিল যে আমি ওষুধ খাবো, এই ভিডিও ক্লিপিংগুলো কিন্তু নিবি। তো যাই হোক, সেই ভিডিও ক্লিপিংও এসেছিলো, কারণ আগে বলেছিল যে আমি কি করতে চলেছি তোমরা দেখতে পাবে, খুব তাড়াতাড়ি তোমাদের কাছে আসবে। তো সেটা আমরা দেখে নিই যে তারপরের আজকের ভিডিও 31 মিনিটের একটা ভিডিও, তাও সেখানে ভাই আর ভাই বউকে বেচা ছাড়া কোনো ভিডিও নেই। ব্লগার সুন্দর ব্লগিং দাও, ভুলে যাও পার্টটা না, আবার প্রুভ করতে হবে ভাইয়া কতটা খারাপ। আর এই সম্পর্কটা হলো কেন, দিদি আর ভাইয়ের মধ্যে এই জায়গাটা আসলো কেন, আগে সেই প্রশ্নটা খুব মেরেছে রন, ভাই প্রচণ্ড মেরেছে দিদিকে, কিন্তু কেন? ভাই তো পাগল না, কেন দিদির গায়ে ভাইকে হাত দিতে হলো সেটা আগে বলো, সেটা বলো। তাহলে কোন পরিস্থিতি তৈরি করেছিলে যে দিদির গায়ে ভাইকে হাত দিতে হয়েছে? অবাক লাগে। চলো বন্ধুরা, 31 মিনিটের একটা নাটক এসছে, তার মধ্যে অনেক প্রুফ এসছে, আগে পরের ভিডিও এসছে, আর এখন বাবা মাও সাথ দিচ্ছে না, বাবা মা ফাদার কেউ সাথ দিচ্ছে না, কারণ তারা বুঝে গেছে, কারণ তারা বুঝে গেছে তোমার জন্য, তুমি যেটা বললে না, তোমার জন্য, তোমার কিছুর জন্য তারা ছেলে ছেলের বউকে হারিয়ে ফেলেছে, দূরে সরে গেছে, এটা তারাও বুঝতে পেরেছে। তো বলি, এত বড় একটা ব্লগার, এত সততার প্রতিমূর্তি বলতে বাধ্য হচ্ছি, কারণ ফ্যামিলি কেচ্ছা নিয়ে এসছো, ওয়াইটিতে, সোশ্যাল মিডিয়াতে ফ্যামিলি কেচ্ছা, যেটা নিজেরা বসে মিটিয়ে নেওয়া যেত, সেটা প্রমাণ করতে হবে। ভাবতে পারো বন্ধুরা, বাড়িতে একটা মিটিং হয়েছে, ভাই ভাই বউকে নিয়ে মিটিং হয়েছে, তারও ভয়েস রেকর্ড হয়েছে। এদের সাথে সংসার করা কি টাফ বুঝতে পারছো? মনের কথা শেয়ার করা বা বাড়িতে কিছু হওয়া মানেই তটস্থ থাকতে হবে, কে কোথার থেকে কখন। ভাই ওয়াইটিতে না অবাক হয়ে যাচ্ছি, প্রত্যেকটা সম্পর্কের মধ্যেই ভিডিও রেকর্ড, ভয়েস রেকর্ড। অবাক হয়ে যাচ্ছি যে প্রত্যেকটা সম্পর্কের মধ্যেই কি স্বামী স্ত্রীর সম্পর্ক, কি ভাই বোনের সম্পর্ক, কি শাশুড়ি বউয়ের সম্পর্ক, সব কিছুতে রেকর্ড রেকর্ড রেকর্ড। অবাক হয়ে যাচ্ছি। আর সেটা মানে সোশ্যাল মিডিয়াতে, ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে সেটা ফ্লাশ হয়ে যাচ্ছে। তো বলি, এই যে so call blogger, so call blogger আর বড় ব্লগারের বহিন, তো কমেন্ট বক্স স্টপ কেন? একটু উত্তর দিয়ে তো পারলে। কমেন্ট বক্স স্টপ কেন? কিসের এত ভয়? আর যদি ভয় হবে তাহলে এই ভিডিও কেন? কাকে ছোট করার জন্য, কি প্রমাণ করতে আসার জন্য এই ভিডিওটা? চলো বন্ধুরা, বুঝতে পেরেছো তো? হ্যাঁ, রনে দিদি ভিডিও দিয়েছে, নাটক করে ফেলেছে আবার 31 মিনিট ধরে তার খাবার পাঠিয়ে দিয়েছিল কেন, সবটা নিয়ে ভিডিও নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে কমেন্ট বক্স খোলা আছে, বন্ধ করে ভিডিও করি না, বন্ধ করে ভিডিও করি না। নেগেটিভ কমেন্ট আসলে টাক করে উড়িয়ে দিই, যদি মনঃপুত না হয়, মানে যদি দেখি জাস্ট তাদের উগরাতে এসছে, ঠিক আছে, সেটাকে উড়িয়ে দেওয়ার হাত আমাদের এই দুটো আছে। তো যাই হোক, কমেন্ট বক্স অফ থাকবে না, কমেন্ট বক্সে কমেন্ট আসবে। চলো প্রথম থেকে 31 মিনিটের তো ক্লারিফিকেশান দিতে পারবো না, যতটুকু গিয়ে দিতে পারি ততটুকু তোমাদের কাছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। ভালো আছি। চুলগুলো ভেতরটা একদম ভেজা, তাই ভাবলাম একটুখানি ছেড়েই বসে ভিডিওটা দিই তোমাদের সামনে। তো মূল পর্বে আসি। আজকে আমাদের স্বনামধন্য ব্লগার দীপিকার ভিডিও এসছে। হ্যাঁ, রনের দিদি দীপিকার ভিডিও এসছে কি সেই ভাই আর ভাই বউকে কি তা বলি। প্রথম কথা বলি, কোন স্পর্ধায় কোন ভালোবাসায় যদি একটা খাবার পাঠিয়ে থাকে, সেই খাবারটা পাঠিয়ে দাও। ধরলে নিলাম, সেটা ফেরত পাঠিয়ে দিয়েছো অভিমানে, কারণ তোমার বাচ্চাটা অসুস্থ এবং মামা আর মামির নাম করেছে। বন্ধুরা ভাবতে পারো এরা কত দূর দিয়ে হাঁটে। বাচ্চা জ্বরের ঘোরে কাতরাচ্ছে, জ্বরের ঘোরে ভুল বকছে, সেখানে মামা মামির কথা বলছে, সেটা ভিডিও কলে ভিডিও রেকর্ড হয়। ভাবতে পারো এরা কন্টেন্টের জন্য কোথায় নামতে পারে? একটা বাচ্চার ইমোশন কেউ ছাড়ে না। ধরে নিলাম জ্বরের মধ্যে ভুল বকছে, ধরে নিলাম মামা মামির কথা বলছে, সেটাও ভিডিও ক্লিপিং, সেটাও কন্টেন্ট হয়ে গেল। এই তোমাদের ভালোবাসা আর তার রাগের বহিঃপ্রকাশ, খাবার পাঠিয়েছে। কেন হলো এরকম সম্পর্ক? এরকম সম্পর্ক তো আমরা দেখিনি। আমি তো ভিডিও দেখি, আমি তো দেখি আজকে এই চ্যানেলটা দাঁড়ানোর মূলে লাখের উপরে 1.5 লাখের উপরে চ্যানেলের দাঁড়ানোর মূলেই হচ্ছে প্রীতি।
প্রীতি না থাকলে এই চ্যানেলটা আজকে কোথায়, কে চিনতো? এই বগুলার ওই ওখানে কে চিনতো? কি ক্রিয়েটিভিটি আছে? আজকে প্রীতি রনের জন্য আজকে তুমি এখানে, আজকে এই যে ভিডিওগুলো করছি না, সেটার জন্য প্রীতি আর রন, প্রীতি আর রনের পেছনে লাগা, প্রীতি আর রনের পরিচয় তুমি পরিচিত, তাই কিন্তু তোমার ভিডিওটা দেখছি এবং যারা দেখছে তারা কিন্তু প্রীতি রনের ভালোবাসার মানুষ, তারাই দেখছে, তোমাকে ভিউজ দিচ্ছে। হ্যাঁ, যদি রাগ হয়েছে, অভিমান হয়েছে, প্রথমত ভিডিও ক্লিপিংটা বাচ্চার, দ্বিতীয়ত অভিমান হয়েছে, একটা খাবার পাঠিয়েছে, কোথার থেকে দাঁড়িয়ে কোথায় কতটা আঘাত পেলে একটা ভাই, একটা ভাই কোথায় আঘাত পেলে যে বগুলাতে থেকে, তোমার কথা অনুযায়ী বগুলাতে থেকেই, বগুলার থেকে বগুলায় খাবার পাঠায়, তবুও তারা যায় না একটা উইশ করতে, এরকম সম্পর্ক তো ছিল না, তাহলে বানিয়ে নিয়েছে এরকম সম্পর্ক। তাই জন্য খাবারটা অন ক্যামেরায়, কত বড় অসভ্য মহিলা হলে, কত বড় অসভ্য দিদি হলে, দিদিরা শুনেছি মায়ের মতো হয়, কতটা অসভ্য মহিলা হলে সেটা অন ক্যামেরায় খাবারটাকে পাঠিয়ে দিয়েছো। সবাই ঘাসে মুখ দিয়ে চলে না, সেদিনই মানুষ বুঝে গেছিলো যে রন খাবারটা পাঠিয়েছিল, পার্সেলটা, সেই পার্সেলটা তুমি ফিরিয়ে দিয়েছো। ফিরিয়ে দিতেই পারো অভিমানের থেকে, সেটাও অন ক্যামেরা, সেটাও সোশ্যাল মিডিয়া, আর তোমাকে সবাই পুজো করবে, তোমার মানসিকতা কেউ বুঝতে পারবে না, সবাই বুঝতে পারে, পেরেছে সেদিন কেউ। আজকে তুমি ডিক্লেয়ার দিলে, তোমার ডিক্লেয়ার না দিলেও আমরা বুঝতে পেরেছিলাম যে ওটা রন পাঠিয়েছিল। শুধু এখানেই না, 2 তারিখে যখন জন্মদিনে গেছিল, রন গেছিল উইশ করতে, তার আগে সিকিম ট্যুর করে এসছে, জ্বালাটা ওখানে ছিল বোধ হয়, সিকিম ট্যুর করে এসছে, সেখান থেকে একটা গিফট নিয়ে এসছে। ছেলেকে কি শেখানো হয়েছে যে কোনো মামা কোনো ইয়ে আনলে পরে গিফট আনলে নেবে না, এই শিক্ষা তোমার? সেটা অন ক্যামেরায় তোমার সেটা শিক্ষা একটা বাচ্চার ক্ষেত্রে, একটা বাচ্চার ক্ষেত্রে এটা শিক্ষা। তারপরে আমরা কি দেখলাম, 2 তারিখে কেক কেটেছে, হয়তো ভদ্রতার খাতিরে বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে, ভাগনার দিকে তাকিয়ে, সমস্ত যন্ত্রণা বুকে চেপে কেকটা কেটেছে সেদিনকে রন, এবং ছিল সেই প্রোগ্রামে, সেই প্রোগ্রামটা রাত্রিরে ছিল এবং রাত্রিবেলা বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে কারণ তার, সে নিশ্চয়ই বলেছে যে তার কাজ ছিল, পার্সেলের কিছু কাজ ছিল, তাইতেই বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে। আর স্বামী স্ত্রীর অশান্তি কোন সংসারে হয় না? যেটা শুনলাম প্রীতি বলছিল যে ছেলের দোষ, আমার শাশুড়ি খেতে দেয় না তাই না, এগুলো বলবো না, সে হতেই পারে স্বামী স্ত্রীর মান অভিমান হতেই পারে, সেটাও ভিডিও ক্লিপিং, সেটা ভয়েস ক্লিপিং, সেটাও ভিডিও। তাহলে তুমি বোঝো যে তুমি কতটা ওদের প্রতি ক্ষতিকারক। আর তোমার হাজব্যান্ডের চাকরির কথা তুমি যদি এইগুলো ওপেন ক্যামেরায় দেখাতে পারো, তোমাকে তোমার বাচ্চার জন্য একটা খাবার পাঠিয়েছে, সেটা তুমি ফেরত পাঠিয়ে দিয়েছো, তুমি যদি দেখাতে পারো তোমার বলা কথা, কেন রন ভিডিও করে সেটা সোশ্যাল মিডিয়াতে ছাড়লে কি অন্যায় করেছে, কি অন্যায় করেছে যেখানে সম্পর্কটা এরকম তিতো হয়ে গেছে?
যেখানে সম্পর্কটা তিতো, তুমি বলেছো তোমার হাজব্যান্ডের চাকরি নিয়ে, তুমি বলেছো, তোমার মুখের কথা ও শুধু পাবলিক করেছে, যেটা তুমি অনেক গোপন কথা এবং হিংস্র দিয়ে গেলে আজকে, এ যে সেরকম হলে অনেক সত্য আসবে, কেউটা আসবে। আর এই জন্যই তো বসে আছো তুমি, কারণ মেনে নিতে পারছো না তো। টোনাটুনির সংসার খুব সুন্দরভাবে সংসার করছে ওরা, মেনে নিতে পারছো না। না ভালো আছে প্রীতি একটা নতুন চ্যানেল খুলেছে, সেই চ্যানেলটাও দাঁড়িয়ে গেছে, মেনে নিতে পারছো না। না, কারণ নিজের কোনো ক্রিয়েটিভিটি নেই। যদি বুঝতাম আবার তুমি রেগুলার তোমার মতো ব্লগিং দিয়ে যাচ্ছ, তোমার কর্মজীবন, তোমার দুটো বাচ্চাকে নিয়ে তোমার জীবনযাপন দিয়ে যেতে, তাহলে বুঝতাম ঠিক আছে। কি সহ্য করেছো তুমি, কি সহ্য করেছো, আবার নতুন নাটক শুরু করেছো, আবার সেই রন প্রীতিকে বিক্রি করতে চলে এসছো। একদম এক্স্যাক্ট এই ওয়ার্ডটাই তোমার সাথে যায়। রন প্রীতিকে বিক্রি করতে এসছো আর নিজেকে প্রুভ করতে চেয়েছো। কেন বাবা মা সঙ্গ দিচ্ছে না এখন? কেন তারাও বলেছে যে চুপচাপ হয়ে যা, সবাই চুপচাপ করে গেছে। এটা তো গার্জিয়ানদের কথা, এটা তো গার্জিয়ানদের কথা উচিত। এবং হয়তো বুঝতে পেরেছে তোমার অনেক সত্য, হয়তো আমাদের মাধ্যমে তারা চিন্তা করেছে, বুঝতে পেরেছে যে তুমি যে অন্যায়গুলো করেছো, তুমি জাস্ট ছেলেটাকে বাড়ির থেকে, ছেলে আর বউটাকে আলাদা করার একটা চক্রান্ত করেছিলে এবং বউটাকে বাড়ি থেকে বার করার একটা পরিকল্পনা করেছিলে। হয়তো বুঝতে পেরেছিল জন্য তোমার সঙ্গ দিচ্ছে না তোমার মা, হতে পারে। কারণ তুমি নিজে মুখেই বললে যে কারুর আর দরকার নেই, কেউ আর আমার সঙ্গ দিচ্ছে না। বুদ্ধিমতী যদি হয় না তোমার মা, যদি তোমার কথাটা ঠিক হয় তাহলে উনিই ঠিক করবেন। মেয়েরা বিয়ের পরে মেয়েরা পর হয়ে যায়, পরের সংসারটা তাদের আপন হয়ে যায়। আর যারা বুদ্ধিমান বুদ্ধিমতী হয় না, তারা বৌমাকে নিজের মেয়ের জায়গাটা দেয়, মেয়ের জায়গা, কারণ তার বৌমাকে নিয়েই সংসার করতে হয়, বৌমার পিছনে লেগে নয়। মেয়ের প্ররোচনা পেয়ে বৌমার পিছনে লাগে যারা, সেই সব শাশুড়িরা একদম বলবো বোকা শাশুড়ি তারা, তারা বাস্তবটা জানেই না। যেসব শাশুড়িরা মেয়ের প্ররোচনায় না পড়ে মেয়েকে সদ্বুদ্ধি দেয় যে যা তোর শ্বশুর শাশুড়ি তাদের স্বামী সন্তান নিয়ে সংসার কর, আমার বাড়িতে যে কয়দিনের জন্য আসবি সে 10 15 দিন 20 দিনে এক মাসের জন্য আসবি, আমার সংসারে আমার লক্ষ্মীকে আমার বৌমাকে তাদের তার মতো রেখে সম্মান দিয়ে এখানে থাকবি, নো প্রবলেম। ওটা আমার বৌমা, আমার সংসারের লক্ষ্মী। যারা এটা করে তারা আজকের দিনে ভীষণ বুদ্ধিমতী। এরকম আমাদের পরিবারেও প্রচুর আছে যাদের নাকি বৌমারা এইখানে বসে, তাই বলে কি তাদের সঙ্গে মনোমালিন্য হয় না, তাদের কোনো দোষ ত্রুটি হয় না? সেগুলোকে মানিয়ে নিয়েই সংসার করে তারা এবং খুব সুখে আছে। তুমি যে আজকে আবার যে রনকে ছোট করতে আসলে না, সবাই বুঝতে পেরেছে। আর সেই ভয়ে কমেন্ট বক্সটা অফ করে রেখেছো, কারণ তুমি বুঝে গেছো যে কমেন্ট বক্সে তোমার আসল রূপটা উঠে আসবে, সেটা নিতে পারবে না। যে নাকি একটা ভুল পথে ভুল ডিসিশান নিতে চায়, যদি ওটা শো অফ, সেটাও ভিডিও করে, যার বাচ্চা রাত্রিবেলা জ্বরের ঘোরে ভুল বকে সেটাও ভিডিও করে, যার নাকি ভাই ভাইয়ের বউয়ের গণ্ডগোলের একটা বাড়িতে মানে মিউচুয়াল একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্যে বোঝানোর মতো একটা মিটিং মতো হয়, সেটা ভিডিও করে। আর যাই হোক, সে কোনো ভালো দিদি, ভালো মা, ভালো মেয়ে হতে পারে না, ভালো বউ হতে পারে না। এইটুকু বোঝা যায়, এইটুকু বোঝা যায়। ভাই করেছে, অন্যায় করেছে, ধরে নিলাম, ধরে নিলাম ভাই সোশ্যাল মিডিয়াতে দিদি প্রচণ্ড মেরেছে, সেটা তুলে ধরেছে। তুমি কি করেছো? কি করেছো? প্রমাণ হয়ে গেছে, বটিটা তুলেছো, বটিটার আঘাত নিজেই বলছো যে ওই কাকিমার এখানটা লেগেছে। বটিটা হাতে নিয়েছিলে কেন? মাছ কাটা বটিটা হাতে নিয়েছে, এত রাগ, এত রাগ। ভাইয়ের 2 লাখের মোবাইলটা সাহস পাওনি ভেঙে দেওয়ার, সাহস পাওনি ভেঙে দেওয়ার, সেই জন্য ভাঙনি। তুমি জানো ওই মোবাইলটা ভেঙে দিলে তোমার কপালে দুঃখ ছিল, আরও আরও দুঃখ ছিল, তাই ভেঙে দেওয়ার সাথ। আর বুঝতে পারছো ওর নেটওয়ার্ক কতটা হাই যে তুমি পুলিশ স্টেশনে গেছো, সেই খবরটাও রনের কাছে চলে গেছে, দেন আর দেন। বুঝতে পারছো কতটা ভালোবাসার মানুষ রনের পাশে আছে? বুঝতে পেরেছো? আজকের ডেটে বুঝতে পেরেছো যে কোনো শক্তি বা কোনো তোমাদের মতো এই কি বলবো ননদরা ওদের সম্পর্ককে কিচ্ছু করতে পারবে না। হ্যাঁ, কদিনের জন্য একটা কিছু হয়েছিল, প্রীতি চলে গেছিলো, প্রীতিকে ভুল বুঝেছিলাম, কিন্তু ভেতরটা যে ফোপড়া করে দিয়েছো তুমি, সেটা বুঝতে পারিনি, সেটা বুঝতে পারিনি। আর এতদিন হয়তো তোমার মাও সেটা বুঝতে পেরেছে। তো পরবর্তীতে দেখেছি রনের বিপদে দৌড়ে চলে গেছে প্রীতি, এবং ওদের সম্পর্কটা একদম অটুট আছে, সুন্দর আছে। আর সেটা তুমি নিতে পারছো না, সেটা তুমি নিতে পারছো না, কারণ তুমি জানো ওদেরকে না চটকালে তোমার ভিউজ হবে না। তুমি জানো তুমি এরকম একটা কন্ট্রোভার্সিয়াল ভিডিও দিলে তবেই তোমার যা ভিউজ হবে, তোমার 1 মাস 2 মাসের খোরাক। তুমি জানো ভাই আর ভাই বউকে না চটকালে, না ওদের বিক্রি করলে তোমার ভিউজ হবে না, সেটা তুমি বুঝে গেছো, আমরাও বুঝে গেছি। যারা তোমার দর্শক, যারা রনকে ভালোবাসি, প্রীতিকে ভালোবাসি, তারা বুঝে গেছে, তারা বুঝে গেছে। তা আমার প্রশ্ন একটাই, যে এই মারদাঙ্গার ইটা আসলো কি করে? সম্পর্ক ভাই বোনের সম্পর্ক, ভাইয়া ভাইয়া, এত সুন্দর ডাক ভাইয়া, সেই ভাই গায়ে হাত তুললো কেন? এমনি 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 কোনো পাগল পাগল ছাড়া কেউ গায়ে হাত তোলে? যদি ধরে নিলাম চুলের মুঠি ধরেছে, ধরে নিলাম, এমনি এমনি কোনো কারণ নেই, তাহলে বুঝতে পারছো যে কতটা যদি করে থাকে এটা, কতটা টেম্পটেড করেছো, কতটা পজিশান করেছো নিজের, যে ভাই দিদির চুলের মুঠি ধরেছে। যদি কথাটা সত্যি হয়, কত কি পরিস্থিতি তৈরি করেছো, কি সিচুয়েশান তৈরি করেছো যে ভাই দিদির যেখানে মাথায় থাকার কথা সেখানে মাথার চুল মুঠি করে ধরেছে। ভাবতে পারো? সবাই ভাবে এটা, সবাই বুঝে গেছে যে তুমি, আর তোমার বডি ল্যাঙ্গুয়েজ বলে দেয় যে তুমি কি মানসিকতার, তোমার বডি ল্যাঙ্গুয়েজ বলে দেয় কতটা হিংসাত্মক তুমি, কতটা তোমার ভেতরে হিংসা জ্বলে, কতটা জ্বলে। ছেলেদের দিয়ে বোঝাচ্ছ ছেলেরা কতটা মামা মামিকে ভালোবাসে, তাহলে বোঝো মামা মামি মিমি কতটা বাচ্চাগুলোকে ভালোবাসা দিলে জ্বরের ঘোরেও মিমি মিমি করে। এই জায়গাটা ভেবেছো কখনো? ভাবুনি। এটা আমরা ভাবি যে বাচ্চার পশুরা ভালোবাসা খুব ভালো বোঝে, খুব ভালো বোঝে। এটা দিয়ে তুমি প্রমাণ করে দিয়েছো যে মিমি কেমন ছিল তাদের ভাগনাদের কাছে, ননদের ছেলেদের কাছে, যে জ্বরের ঘরে বাবা মাকে ডাকে মানুষ, মিমিকে ডাকছে। তাহলে বুঝতে পারছো মিমি তাদের কাছে কোন জায়গায় ছিল? আর সেই সম্পর্কটাকে বাচ্চাদের দিকে তাকিয়েও তুমি ঠিক করে রাখতে পারতে। আমার বাচ্চারা তাদের মিমিকে খুব ভালোবাসে, কারণ মিমি তাদের ভালোবাসে। একতরফা ভালোবাসা হয় না তো। এমনি এমনি মিমি যদি তাদের দেখতে না পেতো, ভালো না বাসতো, মারদাঙ্গা করতো, পছন্দ না করতো, বাচ্চারা মিমি মিমি করতো না। তাহলে কোন জায়গায় দাঁড়িয়ে বা ঘুমের ঘোরে, মানে জ্বরের ঘোরে মিমি মিমি করছে? এই জায়গাটা বাচ্চাগুলোর দিকে তাকিয়েও সম্পর্কটাকে রাখতে পারোনি না, ঠিক পারোনি, কারণ তোমার তো জ্বালা, তোমার তো জ্বালা। ভাইয়ার ভাই বউয়ের মধ্যে এত ভালোবাসা, তারপরেও ভাইয়া ফুলে ফেপে এত হয়ে গেছে, দুই দুটো চ্যানেল দাঁড়িয়ে গেছে, যে চ্যানেল করছে সেটাই গ্রো, তারপরে ভাইয়া একটা ফ্ল্যাট নিয়েছে, তারপরে সেই ফ্ল্যাটে বিজনেস শুরু করেছে, সেটাও মোটামুটি স্টাবলিশড হয়ে গেছে, ভালো তার রেসপন্স সহ্য করতে পারছো না, কারণ চাকরির পয়সায় হচ্ছে না হয়তো, তাই তো? সেই জন্য এই জ্বালা। নালে কোনো মা হলে তাহলে সন্তানের মুখের দিকে তাকিয়ে ভাই ভাইয়ের বউয়ের সঙ্গে সুন্দর সম্পর্কে যেটা ছিল, যেটা যখন ব্যবহার করেছো, যখন বৌমা মানে ভাই বউকে প্রয়োজন হয়েছে, তখন ঠিক তাকে ব্যবহার করে একটা জায়গায় পৌঁছে গেছো। তাকে প্রত্যেকটা মুহূর্তে দেখেছি। আর এই ভাই বউকেই দেখেছি, তুমি বাপের বাড়িতে গেলে ফিরতে চাইলেই ভাই বউ তোমাকে আটকেছে, প্রচুর ভিডিওতে আছে, আসতে দেয়নি, আটকেছে। কতটা ভালোবাসতো বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো? কাল সাপ পুষেছে দূর দিয়ে, বুঝতেই পারিনি, ভেতরে ফোপড়া করে দিয়েছো তুমি। বলতে আজকে বাধ্য হচ্ছি এই ভিডিওটা দেখার পরে যে কি এমন হলো, কেমন সম্পর্ক যে ভাই দিদিকে মারে, দিদিকে মারে। কারণ তুমি এগুলো তৈরি করেছো আর সেগুলো সোশ্যাল মিডিয়াতে দিয়েছো। তুমি অভিমান করে খাবার ফেরত দিয়েছো, না দেখাতে পারতে, না দেখাতে পারতে, তোমার ওটা না বলতে পারতে যে আমি জন্মদিনে বলেছি ভাইয়া কিছু আনলে, মামা কিছু আনলে নেবে না। তুমি তোমার মনের মানসিকতার পরিচয় দিয়ে দিয়েছো অলরেডি, আমরা বুঝে গেছি তুমি অন্তত কি মানসিকতার, বোঝাতে পেরেছি। আর স্বামী স্ত্রীর অশান্তি এবারে তুলে দেবে, প্রত্যেকটা ঘরে আছে অশান্তি। অশান্তি যদি থার্ড ব্যক্তি না ঢোকে, তৃতীয় ব্যক্তি, সে ননদ হতে পারে, শাশুড়ি হতে পারে, অন্য বান্ধবী হতে পারে, বন্ধু হতে পারে, তৃতীয় ব্যক্তি না যদি ঢোকে সম্পর্কের মধ্যে, মানে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে, সেই সম্পর্কে কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না, মান অভিমান থাকে সেটা আবার পরিষ্কার হয়ে যায়। বোঝাতে পারলাম? আর প্রীতি প্রত্যেকটা মুহূর্তে বুঝিয়ে দিয়েছে যে রন ওর কাছে কী জিনিস, এবং প্রত্যেকটা মুহূর্তে বুঝিয়ে দিয়েছে ওরা মেড ফর ইচ আদার, কেউ কাউকে ছাড়া থাকতে পারবে না। আজকে রন বিপদে পড়েছে, অসুস্থ হয়ে গেছে, প্রীতি দৌড়ে চলে গেছে। বোঝাতে পেরেছি কেউ মানে পেরেছে ওরা, কেউ কাউকে ছাড়া ওরা থাকতে পারবে না। হ্যাঁ, কর্মসূত্রে ওরা আলাদা আলাদা থাকতেই পারে, থাকতেই পারে, তার মধ্যে তার মনে ভালোবাসায় বিচ্ছেদ হয় না। বোঝাতে পারলাম তোমাকে? বোধহয় বোঝাতে পারলাম। তা তুমি ওই ভিডিও ক্লিপিং দিয়ে ওই ফাদারকে, ওই বর্দাভাইকে সামনে এনে যা বোঝাতে চাইছো বা ভয়েস দিয়ে যা বোঝাতে চাইছো, দর্শক তোমাকে বুঝে গেছে অনেক আগেই, অনেক আগেই বুঝে গেছে মানুষ। বুঝতে পেরেছো? নতুন নাটক শুরু করেছো, করো নাটক, নাটক করো, পাবলিকের গাল খাবে, আবার চুপ করে যাবে, আবার চুপ করে যাবে। তো চলো বন্ধুরা, আজকে আরেকটা কথা বলি। বরকে বলেছো যে অন ক্যামেরায় আমি বলেছি তোমার চাকরিটা কি করে? বরকে বলেছো? অবশ্য বর ভিডিওতে নিশ্চয়ই দেখেছে। তো চলো, আবার নতুন নাটক শুরু হয়েছে, তোমরা নাটক করবে, কন্টেন্ট দেবে, আমরা ভিডিও করব, এটাই তো মজা না? আর তার জন্য তোমাদের ভিউজ হবে। চলো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই রাখলাম। কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও, তাতে আমার সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে যাবে। তো চলো আজকের মতো এখানেই, টাটা।